হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. বাচ্চারা আজকে ক্লে দিয়ে কি তৈরি করবে সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। এই যে এরকম একটা কার্ড নিয়েছি কার্টুনের, এটাকে পেঁচিয়ে নিয়েছে একটা হোয়াইট পেপার দিয়ে, আর এই যে ক্লে দিয়ে ফুল তৈরি করতেছে বাচ্চারা, সাথে আমিও হেল্প করতেছি, দেখিয়ে দিচ্ছি। আর যে কার্ডটা দেখেছিলাম কার্টুনের, সেটার মধ্যে হোয়াইট কালার কাগজ লাগানোর পরে এই তো ক্লে দিয়ে আয়ান অ্যান্ড আজান লেখা হলো। আর এই যে ক্লে দিয়ে বিভিন্ন রকমের ফুল তৈরি করা হয়েছে। এই ফ্লাওয়ারগুলো এখন শুকাতে দেওয়া হয়েছে, কারণ এগুলো একদম নরম আছে। এগুলো এখন এখানে লাগাবো, তো এগুলার পেছনে আঠা দিয়ে লাগাতে হবে, যেহেতু এখন একটু ড্রাই হয়েছে। আর কোথায় কোনটা সেট করবে বাচ্চারা দেখাচ্ছে, বলে দিচ্ছে কোন দিকে কোনটা দিবে। তো সেই অনুযায়ী হচ্ছে এই ফ্লাওয়ারগুলা ডেকোরেশন করা হবে, আঠা দিয়ে লাগাবো। তো এভাবে রেখে দেখা হচ্ছে কেমন লাগে, কোনটা কোন দিকে দিলে ভালো হয়। তো দুই ছেলের নাম যেহেতু আয়ান অ্যান্ড আজান, এই কারণে হচ্ছে নামটা লিখেছে ওদের জন্য, এটা তৈরি করেছে, এটা ওদের বাসার জোরে এটা আটকাবে। তো এখন বাচ্চারা সিলেক্ট করতে পারতেছে না, তারপর ওদের ইচ্ছা আমি আঠা নিয়ে নিলাম, যেটা যেদিকে বলবে সেখানে আমি আঠা দিয়ে আটকে দিব। আর ক্লে দিয়ে আয়ান অ্যান্ড আজান এটা বাচ্চারাই লিখেছে, বাচ্চারা যেরকম পারে সেরকমই লিখেছে, একটু ছোট বড় হয়ে গেছে। ও ছোট ছেলে বলতেছে ওইটা ওখানে দিবে ছোট্টটা। তো এই আর কি দেখাই দিচ্ছে, তো আমিও আটকে দিচ্ছি। তো বড় ছেলে দেখালো এটা এখানে, আর ছোট ছেলে ওই পিচ্ছিটা নিয়ে দেখাচ্ছে এটা আটকাবে। তো এই তো বাচ্চাদের সাথে আজকে একটু ভালোই সময় কাটতেছে, ক্লে দিয়ে ওদের সাথে একটু খেলাধুলা হচ্ছে, বাচ্চারাও হ্যাপি, তো আমিও হ্যাপি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করে দিও। আর এই তো কথা বলতে বলতে ফ্লাওয়ারগুলা ডেকোরেশন হয়ে যাচ্ছে।
তো দিয়ে দিলাম, বাচ্চা যেখানে যেটা বলতেছে, ওরা বলতেছে আরও ফ্লাওয়ার তৈরি করে অ্যাড করবে। তো আমি বললাম এত ফ্লাওয়ার দিলে সুন্দর লাগবে না, এরকম সিম্পলের মধ্যে থাকলে ভালো লাগবে, বেশি ফ্লাওয়ার দিলে ঘিজি ঘিজি হয়ে যাবে। আর এই তো এটা হচ্ছে ব্ল্যাক ফ্লাওয়ার তৈরি করেছিল। তো ছোট ছেলে আবার এটা এখানে দিল, উল্টা দিয়ে দিয়েছে, ফ্লাওয়ারটা হবে এভাবে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।